জুলাই সনদ বাস্তবায়ন এবং গণভোট সহ ৫ দফা দাবিতে বরিশালে ইসলামী ৮ দলের বিভাগীয় সমাবেশ চলছে। সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী জিয়াদ মাহমুদ। জিয়াদ, আমাদেরকে জানাবেন সমাবেশ থেকে কি কি বিষয় উঠে এসেছে তাদের বক্তব্যে।
আপনি দেখতেই পাচ্ছেন বরিশালের বেলস পার্ক এখন জনসমুদ্রে পরিণত হয়েছে। আমরা সকাল থেকে দেখেছি সড়ক পথে কেউ নৌপথে এখানে সমাবেশে যোগ দিচ্ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আমির মোহাম্মদ রেজাউল করিম তিনি উপস্থিত রয়েছেন এবং একই সাথে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক সহ যে অন্যান্য সমমনা দল রয়েছেন সেই দলগুলোর শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এবং তারা বাস্তবায়নের আদেশ জারি এবং ওই আদেশের ভিত্তিতে জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠান এবং
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
সকল পর্যায়ে লেভেল প্লেইং ফিল্ড তৈরি, জুলাই গণঅভ্যুত্থান, শাপলা ট্র্যাজেডি এবং বিডিআর গণহত্যায় সংশ্লিষ্ট সকল মানবতা বিরোধী অপরাধীর বিচার সহ জাতীয় পার্টি এবং 14 দলের যারা রয়েছেন তাদের দাবিতে তারা আজকের এই অনুষ্ঠান, এই যে সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে এবং এর মাধ্যমে তারা আসন যাতে অনুষ্ঠিত হয় এবং তাদের যে দাবি মেনে নেওয়া হয় সেই বক্তৃতা তারা প্রদান করছেন। এবং এখানে যারা এসেছেন তারাও একই কথা বলছেন যে লেভেল প্লেইং ফিল্ড নির্বাচনকে ঘিরে যেন ঠিক থাকে সেই দাবি তারা করছেন। তো এতটুকুই ছিল বরিশালের বেলস পার্ক থেকে আমার কাছে সবশেষ।
জিয়াদ, ধন্যবাদ আপনাকে।